বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত নবী রসুলদেরকে যে কিতাবগুলি দেওয়া হয়েছিল সে কিতাবগুলি কোথায় গেল, এমন ধরনের প্রশ্ন অনেকের মনে আসে। তো আমরা কিছু উত্তর দেওয়ার চেষ্টা করছি কোরআন থেকে। তো শুরু করা যাক। সকলের শান্তি কামনা করে আমি শুরু করছি। আপনাদের প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক, আল্লাহ আপনাদেরকে ভালো এবং সুস্থতা দান করুন। যে সমস্ত নবী রসুলদেরকে কোন কিতাব দেওয়া হয়েছিল এবং সেই কিতাবগুলির নাম কি এবং এটা আমরা কিভাবে আল্লাহর কিতাব থেকে উপলব্ধি করব। দুই নম্বর সূরা তিপ্পান্ন নম্বর আয়াত থেকে এখানে বলা আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। এখানে বলা হচ্ছে ওয়াইজ, আর যখন, আতাইনা মুসা, ওয়াইজ মানে আর যখন, মুসা, আমরা মুসাকে দিয়েছিলাম আল কিতাব। আমরা মুসাকে কি দিয়েছিলাম? আল কিতাব, অর্থাৎ আল মানে নির্দিষ্ট লিখিত বই, কিতাব মানে বই বাংলায় বললে, আরবিতে বললে কিতাব, হিন্দিতে বললেও কিতাব, উর্দুতে বললেও কিতাব। এই শব্দটি উর্দু, হিন্দি এবং ফার্সি এর ভিতরে চলে। তারপরেই বলছে ওয়াল ফুরকান, ফুরকান দিয়েছিলাম। ফুরকানটা কি এখানে ভাঙা হচ্ছে? ফুরকান মানে আল ফুরকান মানে সত্য মিথ্যার পার্থক্যকারী বা সত্য মিথ্যার নির্ণয়কারী। তারপরেই বলছে আল্লাহ পাক লাল্লাকুম, এই ফুরকান কেন দিয়েছি? এই ফুরকানটি এই জন্য দিয়েছি লাল্লাকুম, যেন তোমরা তাহতাদুন, তোমরা হেদায়েত প্রাপ্ত হতে পারো। তাহলে সালামুন মুসাকে দেওয়া হচ্ছে আল কিতাব এবং আল ফুরকান, যাতে সেই আল কিতাব এবং আল ফুরকান পেয়ে আমরা হেদায়েত প্রাপ্ত হতে পারি। বিষয়টা কি আমরা ভালো করে উপলব্ধি করার চেষ্টা করছি যে সালামুন মুসার কাছে কি দেওয়া হয়েছে? আল কিতাব। এবং যে কিতাবটি আমরা পাঠ করি কোরআনুল কারিম, সেই কিতাবটি আসলে কি? সেই কিতাবটি কি আসলে কোরআন নামক বলে সারা বিশ্বে, সারা ওয়ার্ল্ডে চলছে? আমরা জানি এটা বিষয়টি। তো আল্লাহ পাক কোথাও বলেছেন যে এই কিতাবটির নামই হলো কোরআন বা আল কোরআন। কোরআন একটি বিষয়, কোরআন একটি সাবজেক্টের নাম। কোরআন বাংলায় বললে পঠিত বা পড়া, বারবার পড়া বইকে আরবিতে কোরআন বলে। এবং ব্যাপারটা হচ্ছে যে পড়া যাতে লেখা হয়, সেই লেখা জিনিসটা কি বলে আমাদের মাতৃভাষায় আমরা কি বলবো? সেই লেখাটাকে আমরা আমাদের মাতৃভাষায় বুঝি লিখিত পুস্তক বা বই। তো বইয়ের মধ্যে একটি সাবজেক্টের নাম হচ্ছে আল কোরআন, আল ফুরকান, এবং বহুগুলি নাম এমন আছে, যেমন বুরহান আছে এবং তাওরাত আছে, ইনজিল আছে, জাবুর আছে। এগুলি প্রত্যেকটি সাবজেক্ট এবং বিষয়ের নাম। এটি আমরা কোরআন থেকে দেখে নেব। কিন্তু আমরা যেটা জানতে পারছি দুই নম্বর সূরা তিপ্পান্ন নম্বর আয়াত থেকে যে মুসাকে দেওয়া হয়েছিল আল কিতাব। সুতরাং তাহলে আমরা আল কিতাব বল আল কিতাব বলতে আমরা কোরআনই বুঝি, ফুরকান বলতেও আমরা কোরআন বুঝি। তো আমরা কি এখানে বুঝবো যে মুসাকে দুইটা কিতাব দেওয়া হয়েছে, যে আল ফুরকান বা আল কিতাব?
যদি এমনভাবে আমরা বুঝি তাহলে কোনো বিষয়ে সাবজেক্ট তৈরি হবে না আশা করি। সালামুন মুসার ইতিহাস থেকে বা বনি ইসরায়েলের ইতিহাস থেকে আমরা কিছু শিক্ষা অর্জন করি যা তাদের জীবনে ঘটেছিল এবং আমাদের বাস্তবিক জীবনে যা ঘটবে। আমরা যদি পূর্বের ইতিহাস নিয়ে আমাদের বর্তমান জীবনকে সংশোধন করে নিই, আমাদের ভবিষ্যৎকে আমরা সুন্দর করি, তাহলে আমরা আল্লাহর পথে চলতে পারবো আশা রাখি। তো চলেন আজকে আলোচনা শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুরু করছি সূরা বাকারা সাতচল্লিশ নম্বর আয়াত। এখানে বলছে, ইয়া বনি ইসরাইল, হে বনি ইসরাইল, এর বাংলা অর্থ হচ্ছে উজকুরু, তোমরা স্মরণ করো বা জিকির করো, নিয়ামাতি, তোমরা স্মরণ করো আমার নিয়ামতের, আল্লাতি, আমার অনুগ্রহের, আল্লাতি মানে যা, আনামতু, আমি নিয়ামত বা অনুগ্রহ দিয়েছি, আলাইকুম, তোমাদের উপরে, ওয়ান্নি ফাদ্দাল্লাতুকুম, তোমাদের ফদল বা ফজল বা বিশেষতা দিয়েছি, আলাল আলামিন, সমগ্র বিশ্বের উপরে। তাহলে সূরা বাকারার সাতচল্লিশ নম্বর আয়াতটি থেকে জানতে পারছি যে বনি ইসরাইল কমদের জন্য আল্লাহ পাক দিয়েছেন সমস্ত বিশ্বের উপরে মর্যাদা। তো এই বনি ইসরাইল কারা এবং কে, আমরা যদি এটা জানতে পারি তাহলে আল্লাহ পাক বলছে তাদেরকে আমি দিয়েছিলাম বা সমগ্র বিশ্বের উপরে শ্রেষ্ঠ। তো আমরা ইতিপূর্বে কোরআন পাঠ করে বা আল কেতাব পাঠ করে জানতে পেরেছি যে বনি ইসরাইল হলো তারা যারা নূহের সঙ্গে নৌকায় আরোহণ করিয়াছিল, তার নৌকায় এসেছিল, তারাই সব বনি ইসরাইল। তার আগে আমরা যে চ্যাপ্টারটা পাই বা যে ইতিহাসটি আমরা কোরআন থেকে পাই বা যে হাদিসটি আমরা কোরআন থেকে পাই, সেটি হচ্ছে এই যে সালামুন আদম থেকে একটি মানব সমাজ সমাজে চলেছে, তারপরে আদমের পরে আমরা নুহের পর্ব পেয়েছি। তো আদম থেকে নূহ পর্যন্ত একটি মানব সমাজ ছিল, আদমের বংশধর, তারা দীর্ঘদিন সমাজে ছিল, তারা বিভিন্নভাবে রাজত্ব করেছে, সমাজে তারা আধিপত্য জমিয়েছে। যখন তারা আল্লাহ পাকের আইন বিধান মানেনি, তাদের কাছে বারবার রাসূলগণ বার্তা নিয়ে গিয়েছে, তখন আল্লাহ তাদেরকে সমূলে বিনাশ করে দিয়েছেন। এটা আপনারা আল কেতাবে পেয়ে যাবেন যে সমূলে বিনাশ করে দিয়েছে। এবং সালামুন নূহের প্রতি যারা ঈমান এনেছিল তাদেরকে আল্লাহ পাক উদ্ধার করেছেন। সেই যে কমটি তার নৌকায় আরোহণ করিয়াছিল তারাই সব বনি ইসরায়েল। তো এটা আমরা আল কিতাব থেকে জানতে পেরেছি পৃথিবীতে যতগুলো মানুষ এখন বিদ্যমান আছেন সকলেই হল বনি ইসরায়েল। তো আমরা এটা নিয়ে দেখছি যে আমাদের পূর্বে যারা ছিল বনি আদম, যে চ্যাপ্টারটা আমরা পাই, ওখানে আমরা দেখেছি কি তাদেরকে এতটা শ্রেষ্ঠত্ব দেওয়া হয়নি। নুহের সম্প্রদায় থেকে যেসব মানব গোষ্ঠী সমাজে ছড়িয়ে পড়েছে, আমরা দেখেছি তারা বিশ্বে বড় বড় জায়গায় আধিপত্য জমিয়েছে এবং তারা বিশ্বে অনেকগুলি নিয়ামত তারা লাভ করেছে। সুতরাং এটা কম বেশি আপনারা একটা ধারণা পেয়েছেন। তো আমরা পরবর্তীতে আলোচনা শুরু করা যাক ইনশাল্লাহ। পরে আয়াতে আল্লাহ পাক কী বলছে আমরা একটু দেখি। পরে আয়াতে আল্লাহ পাক বলছেন দুই নম্বর সূরা আটচল্লিশ নম্বর আয়াত, ওয়া ইত্তাকু, আর তোমরা ভয় করো, ইয়াউমা, সেদিনকে, যেদিন লা তাজি যথেষ্ট হবে না, লা তাজি যথেষ্ট হবে না, আর নাফসিন কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তি, আর নাফসুন অপর কোনো ব্যক্তির ব্যাপারে যথেষ্ট হবে না, সায়ান কিছু মাত্রাও, সায়ান কিছু মাত্রা, ওয়ায়াক বালু কবুল করা হবে না, মিনহা তার থেকে, সাফায়াতুন। কত বড় বিষয় এখানে দেখুন, আল্লাহ বলছে কবুল করা হবে না সাফায়াতুন কোনো সুপারিশ, ওয়ালান ইউখাজু আর গ্রহণ করা হবে না, মিনহা তার থেকে, আদলুন কোনো বিনিময়, ওয়ালান তাহাদেরকে ইনশিরুন সাহায্য করাও হবে না। তাহলে আমরা এখানে কি বুঝছি যে আল্লাহ পাক বলছে তোমরা ভয় করো সেদিনকে। এই ইয়াউমা, ইয়াউমা শব্দের অর্থ আমরা স্থানকাল পাত্র হিসাবে নেব যে শব্দটি কোথায় আছে। এখানে সেদিন বলতে যেদিন কোনো বিনিময় আদান প্রদান থাকছে না, সুপারিশ থাকছে না। আমরা জানি দুনিয়ায় কোনো না কোনো বিষয়ে কেউ না কেউ সুপারিশ করার জন্য আসে, অন্যায়কারীর ক্ষেত্রেও আসে এবং ন্যায়কারীর ক্ষেত্রেও আসে। সুতরাং সেদিনের কথা আমাদেরকে স্মরণ করতে বলছেন আল্লাহ পাক, বিশেষ করে যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না। তো এই দিনটা কোন দিন? এই দিনটি হলো কিয়ামতের দিনের কথা আল্লাহ বলছেন যে সেই দিনকে তোমরা ভয় করো যেদিন কোনো নাফস অপর কোনো নাফসের ব্যাপারে সাহায্য করতে পারবে না। এখানে বলছে সাফায়াতুন, তারা সাফায়াত সুপারিশ করতে পারবে না। ওয়ার ইউখাজু আর গ্রহণ করা হবে না, মিনহা তাদের থেকে বা তার থেকে, আদলুন কোনো বিনিময়, ওয়ালান হুম তাহাদেরকে ইনসিরুন সাহায্য করা হবে না। আল্লাহ বলছে সাহায্য করা হবে না। কারণ আপনি যদি বলেন যে না কেউ না কেউ তো আছে যে আমাদের জন্য সুপারিশ করবেন, আমাদেরকে যে যদি আমরা ফেঁসে যাই সেখান থেকে বার করে নিয়ে যাবেন, তো এমন কথাটি যে বলে এর দায়িত্বভার সে বহন করবে। জাস্ট আল্লাহ তো এখানে বলছে যে না, তার থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না, এমন কেউই নেই। সুতরাং আমরা আল্লাহর কথা মানব কি মানবের কথা মানব সেটা আমরা নিজেরাই ঠিক করে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু আপনারা বুদ্ধিমান, জ্ঞানী, শিক্ষিত, জাস্ট এই আয়াত আপনারা জানেন। আমরা একটু কি করছি, আমাদের মত বিনিময় করছি যে আমরা কে কতটুকু আল্লাহর বিধান থেকে শিখতে পারছি, আমরা একে অপরের সঙ্গে মত বিনিময় করছি মাত্র। তো চলেন আমরা জেনে নিই।